হ্যালো ফ্রেন্ডস, ঈদ চলে আসছে আর আমরা কেনাকাটা করবো না তা কি হয়? ঈদের পরপরই তো আবার পহেলা বৈশাখ, কেনাকাটার ধাক্কা তো থাকে। হয় ঈদের সময় আমাদের পূজা থাকে, না হয় পয়লা বৈশাখ থাকে। আর ওনা আপনাদের জ্বালায় আমরা কেনাকাটা করতে পারি না, বলাটা অবশ্যই ঠিক না, উৎসব সবারই, এটা এমনি ফান করে বললাম। না, ভালোই লাগে, দুটো উৎসব পাশাপাশি হইলে ভালোই লাগে, সবাই মিলে সবার ঘরেই উৎসবটা আসে সুন্দরভাবে। তাই তো টুকিটাকি কেনাকাটা করলাম আজকে। কেনাকাটা করার জন্য বাইরে গেছিলাম, তো বাইরে মানে এই রোজা আজকে নবম রোজা, তো এই পর্যন্ত আর বাইরে যাওয়া হয় নাই। আজকে ইফতার, অনেক ইফতারের পসরা দেখলাম আপনাদের জন্য, আপনারাও দেখেছেন হয়তো, আমার মতন করে আমি কিছু তুইলা নিয়ে আসছি, আশা করি দেখবেন। তাই তো শপিংগুলো আর দেখালাম না, সে আগের দিনের মতন। হ্যাঁ, কিছু সালোয়ারের পিস, শপিংগুলো দেখালাম না, কারণ ঈদের জিনিস বা অনুষ্ঠানের জিনিস আগে দেখানো ভালো না। তো দেখতে থাকেন। এরপর সাড়ে চারটার দিকে আমি আর অঞ্জিলা দুইজন বেরিয়ে পড়লাম। তো প্রথমে ভেবেছি যে আমি ভিডিওগুলো করব না, কিন্তু চারপাশে ইফতারির এতটা স্মেল আসতেছিল, তো ভাবলাম যে ইফতারির একটা ছোটোখাটো তোলা যাক, কারণ এত এটা একটা গলি রাস্তা, তো চারপাশে ছোট ছোট যে হোটেলগুলো সবগুলাতেই ইফতারি নিয়ে বসছে। ভালো লাগে ইফতারির এই দিনগুলা, বিশেষ করে রোজা রমজানের এই দিনগুলা খুব ভালো লাগে। আমি এখন নর্মালি মার্কেটে গেলে বা শপিংয়ে গেলে কোথাও সাজগোজ করে যাই না, ভালো লাগে না। সেই আগের সেই দিনগুলা না এখন আর নাই। আগের দিনগুলো আসলেই মানে কোথাও বেরোবো মানেই এক গাদা সাজগোজ করে। আমার ফ্রেন্ড সার্কেলরা ওরা বলতো, বিশেষ করে স্কুল ফ্রেন্ডরা বলতো যে আমি সবসময় মনে এরকম সাজুগুজু করবো, কিন্তু তারা যদি কেউ দেখে এখন দেখতে পারবে যে না, এখন আর না ভালো লাগে না। তো এটা হচ্ছে জুরাইন এরিয়া, এটা ভেতরেরকার এরিয়া। তো এইখানে এই পথ দিয়ে জুরাইনের যে রাস্তাটা, ভেতরকার রাস্তাটা একটু ক্রাউডি এবং একটু জনাকীর্ণ একটা প্লেস। রাস্তাঘাটের অবস্থার কি বলবো, ঢাকা শহরের রাস্তাঘাট তো এখন আর রাস্তাঘাট নাই। আর বিশেষ করে আমাদের পুরান ঢাকার এই রাস্তাঘাটগুলো না আসলে কি বলবো, এখানে আইসা যদি বিদেশি কোনো মন্ত্রীর একটু হাঁটানো যায় সে বুঝতে পারবে যে আসলে কতটা প্যারাদায়ক। তো এই তো এখানে এমনিতেই নর্মালি জুরাইন এই এরিয়াটা একটু ক্রাউডি থাকে। তো এই তো কেনাকাটা শেষ করে এই আবার ব্যাক করছি, দেখেন কি অবস্থা। তো যাই হোক, বহু কষ্টে রিক্সার থেকে বসে বসে ভিডিওগুলো করলাম, যদিও ইফতারির ওইরকমভাবে রিক্সার থেকে আর ওইরকমভাবে তোলা হইলো না, কিন্তু ভালোই লাগলো চারপাশে ইফতারির বাজারগুলা দেখা। আমার মতো কে কে এরকম রোজা রমজানে বের হন? আমার কিন্তু প্রতি বছরই বের হওয়া পড়ে, শুধু এবার পহেলা বৈশাখ বা ওবার পূজা তাই বলে না, আমরা এমনিতেও দেখা যায় রোজার ভিতরে একটু যাই, বিভিন্ন ধরনের ভালো ভালো কালেকশন নিয়ে আসে, তো ওগুলো অনেক সময় ই করে রাখি, স্টোর করে রাখি, পরবর্তীতে এগুলা পরা হয়।
তো এই তো বাসার কাছে একদম চলে আসছে। এখানে আজিজিয়া, সে তাদের মনে হয় পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। তো তাদের এই হোটেলের এইটা ইফতারটা একটু এক্সপেন্সিভ হয়, এখানে এটাও ভালো। তারপর আমাদের পাশে আরও কয়েকটা আছে, তো ওগুলার তোলা হয়নি। খুব ভালো ভালো ইফতার পাওয়া যায় ওইখানে। আর পোস্তগুলার ওইখানে তো ইসে তো ওইটা তুল তুলতেই পারলাম না, অনেকটা দূরে ছিল। ওইটা হচ্ছে রেস্টুরেন্টের নামটা ভুলে গেছি, নামটা খুব ভালো ফেমাস আমাদের এইদিকে, তো মাঝে মাঝে যেয়ে খাওয়া হয়। এই তো চলে আসছে আমাদের এরিয়ায়। তো মানে বাসার সামনে আসলে পরেই না মনে হয় কি একটা প্রশান্তি, এখন আর কোনো ঝাঁকি নাই। আমি রিক্সায় এই কথাই বলতেছিলাম। তো ঐন্দ্রিলা আবার একাদশী ছিল, এসেই তার ক্ষুধা পেয়ে গেছে, সে আবার তরমুজ আর জুস নিয়ে বসছে। তো এই তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।